বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেটে আবার ইতিহাস রচিত হল। একশো উনআশি রানের বিশাল ব্যবধানে জয়, ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে দিল আমাদের ছেলেরা। এমন জয় শুধু পরিসংখ্যানই নয়, লুকিয়ে আছে এক নতুন বার্তা। বাংলাদেশ আবার ফিরছে আত্মবিশ্বাসে, টিম স্পিরিটে আর জয়ের মঞ্চে। ও হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন বিশ্লেষণ আপনি নিয়মিত পাবেন নবকলি স্টুডিওতে।
ঠিক বলেছেন। এ জয় শুধু একটা ম্যাচের নয়, এটা অনেকটা মানসিক বিজয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এমন আধিপত্য বাংলাদেশ আগে কবারই বা দেখাতে পেরেছে? আজ যখন মিরপুরে মিরাজরা একশো উনআশি রানে জয় পেলেন, তখন মনে হচ্ছিল এইটাই সেই বাংলাদেশ যাকে আমরা দেখতে চাই।
দারুণ বললেন। আসলে খেলার শুরু থেকেই বাংলাদেশের নিয়ন্ত্রণ ছিল। দুইশো সাতানব্বই রানের চ্যালেঞ্জ, তা এমন কিছু কম নয়। কিন্তু যখন বল হাতে স্পিনাররা নামলেন, তখন মনে হচ্ছিল মিরপুরের মাটিতে যেন একটা স্পিন ঝড় বয়ে যাচ্ছে।
<laughs> একদম ঠিক। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা যেন এই ঘূর্ণির মধ্যে নিজেদের খুঁজেই পাচ্ছিল না। নাসুমের টার্ন, রিশাদের ভেরিয়েশন, সব মিলিয়ে পুরো ইনিংসটাই ছিল বাংলাদেশের নিয়ন্ত্রণে। একসময় তো মনে হচ্ছিল একশো রানও পাবে না ওরা।
হ্যাঁ, আর এখানেই আসে মূল বিষয়। বাংলাদেশের বোলিং অ্যাটিটিউড বদলে গেছে। আগে যেখানে চাপের মুহূর্তে বোলারদের মধ্যে নার্ভাসনেস দেখা যেত, এখন তারা আত্মবিশ্বাসী। স্পিনাররা জানে কোন ব্যাটসম্যানকে কিভাবে ফাঁদে ফেলতে হবে।
একদম। আমি বলবো, এ জয় শুধু ক্রিকেট নয়, এটা এক মানসিক জাগরণ। মনে আছে দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে একশো তিরাশি রানের জয়? আজ মিরপুরে সেই রেকর্ড ভাঙার সুযোগ ছিল। যদিও রেকর্ডটা ভাঙা হয়নি, কিন্তু দর্শকরা একটা জিনিস দেখেছেন, বাংলাদেশ এখন ধারাবাহিকভাবে বড় ব্যবধানে জিততে পারে।
ঠিক তাই। আর সবচেয়ে মজার বিষয়, সব উইকেটে নিয়েছেন স্পিনাররা। একটা সময় ভাবা যেত বাংলাদেশে ফাস্ট বোলারদের যুগ শুরু হয়েছে, কিন্তু এই ম্যাচে দেখা গেল স্পিনই আবার বাংলাদেশের ট্রেডমার্ক হয়ে ফিরছে।
<laughs> হ্যাঁ, স্পিনের রাজ্য কথাটা আবার ফিরে এসেছে মিরপুরে। কিন্তু ভাবুন তো, এত বড় জয়ের পেছনে আর কি কি কারণ আছে? শুধু মাঠের খেলায় নয়, পেছনে আছে দলের নতুন মানসিক প্রস্তুতি, কোচিং টিমের নতুন কৌশল আর একটা জিনিস, দায়িত্ববোধ।
সত্যি, এখনকার ক্রিকেটে খেলোয়াড়দের আত্মনিয়ন্ত্রণ, মনোযোগ আর প্রস্তুতি এই জয়কে অনেক বড় করেছে। একটা সময় মনে হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ মানেই টান টান লড়াই, কিন্তু আজ বাংলাদেশ তাদের সহজেই উড়িয়ে দিয়েছে। এটা কেবল টেকনিক নয়, আত্মবিশ্বাসের জয়।
আর একটা দিক দেখুন, দলের তরুণরা এখন সামনে এগিয়ে আসছে। রিশাদ, তানভীর, এরা একসময় সাকিব মিরাজের ছায়া ছিল। আজ এরা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, দলের ভরসা হতে পারে। এটাই বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ।
ঠিক বললেন। আর একটা বিষয় না বললেই নয়, দলের একতা এখন দৃশ্যমান।
কেউ একা নায়ক নয়, সবাই মিলে নায়ক। এটাই আসল টিম বাংলাদেশ।
<laughs> সত্যি, আজকের জয় দেখে মনে হয় বাংলাদেশের ক্রিকেটে নতুন এক অধ্যায় শুরু হচ্ছে। দর্শক, মিডিয়া, এমনকি প্রতিপক্ষ এখন সম্মান দেবে, কারণ এই জয়টা আত্মবিশ্বাসের, একতার আর ধারাবাহিকতার প্রতীক।
তাহলে প্রশ্ন থাকে, এই ধারাবাহিকতা কি ধরে রাখা সম্ভব? আসন্ন সিরিজগুলোয় বাংলাদেশ কি আবার এমন আধিপত্য দেখাতে পারবে? এই প্রশ্নই এখন সবার মনে।
আমরা বিশ্বাস করি পারবে, কারণ যারা একবার আত্মবিশ্বাস ফিরে পায় তাদের থামানো যায় না। আর যদি দল এই মনোভাব ধরে রাখতে পারে, তাহলে আগামী দুই তিন বছরে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর দল হিসেবে গণ্য করতে হবে।
তাই বন্ধুরা, আজকের জয় শুধু ক্রিকেট নয়, এটা গর্বের গল্প, একটা জাতির উদ্দীপনার গল্প, যেখান থেকে উঠে আসে নবকলির মতো নতুন আশার কুঁড়ি।
বন্ধুরা, আপনি কি মনে করেন, বাংলাদেশের এই জয়ের ধারাটা কি টেস্ট আর টি টোয়েন্টিতেও বজায় থাকবে? আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানিয়ে দিন। আর যদি বিশ্লেষণ কি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, থাকুন নবকলি স্টুডিওর সঙ্গে।
কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন আমাদের বিশ্লেষণমূলক আলোচনায়। একসাথে হোক শান্তির পথ চলা। আল্লাহ হাফেজ।